আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
9939। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল 10:30 থেকে শুরু করলাম। কালকে শরীরটা অনেক বেশি খারাপ ছিল, তো বোন হলো তরকারি পাঠিয়ে দিয়েছিল, ভাতটা আমরা রান্না করছিলাম। তো খাওয়া দাওয়া করে কাজ কাম করে ঘুমাই পড়ছি। তো আমার বোন হলো আমার জন্য প্রায় আরো 2 মাস আগে, 2-3 মাস হবে, তার আগে আমি তাকে বলছিলাম সেই করতে লিগা, মানে সেই রাখার জন্য, কলুর সেই, মটরশুঁটি বা কলুর সেই যেটাই পায় ওটা রাখার জন্য।
মটরশুঁটি সেই বললে অনেকে বুঝবে না, মটরশুঁটি বলবে বুঝবে।
কলুর সেই বললেও চিনবেন। আপনারা দেখেন আমাদের ব্লগে, গ্রামের যখনই আসি মা কলুর সেই দিয়ে পিঠা বানায় দেয়, ভাত রান্না করে দেয়। এবার হলো আমি ভাতটা খাইতে পারি নাই, পিঠা খাইছি একবার, মা বানাই দিছে, সেটা কিন্তু আপনারা জানেন, আপনারা দেখছেন। তো আমি আর ভাতটা খাইতে পারি নাই, কারণ ঢাকায় চলে গেছি। ঢাকায় থেকে আসতাম যাইতাম, তখন হলো যখন আসছিলাম তখন খুব কম ছিল সেই। তো পিঠাটা খাইছি, যেমনি হোক খাইতে পারছি, আল্লাহ নসিবে ছিল খাইছি, কিন্তু ভাতটা খাইতে পারি নাই।
করে যাবা।
মোবাইল রাখা দেয়া, মোবাইল রাখো, রেখা দেবা। তো ভাতটা খাইতে পারি না, এই জন্য সাবিনাপুকে বলছিলাম, সাবিনাপু হলো ওই সেই রাইখা দিছে। তো আমাকে অনেকদিন ধরে বলতেছে, তো আমি আসলে ওই ওরকম খাবারের প্রতি ওরকম চাহিদা নাই যে এটা ওইটা, কিন্তু ইদানিং প্রচুর পরিমাণ ক্ষুধা লাগে, কিন্তু কিছু খাইতে মন চায় না।
পড়ে গেছিলাম।
যে হয় না যে আমার খাইতে মন চাইছে আমি এটা খাবো ওইটা খাবো, এরকম না, ক্ষুধা লাগে, ক্ষুধায় একদম বমি চলে আসে, মানে এরকম একটা অবস্থা। আবার শরীরটা তো ওই যে পায়ের সমস্যা, সেটার কারণে অনেক সমস্যায় আমার ই করতে হয়, খুব কষ্ট হয়, হাঁটতে হাঁটতে হয়, টিপ্পা টিপ্পা হাঁটতে হয়। তা এখন হলো যাইতেছি আমার বোনের বাসায়। আমি সাবিনা পর সকালবেলায় ফোন দিলাম, কথা বললাম, বলতেছে যে রান্না করতেছে। আমি বললাম যে তাহলে আজকে খিচুড়ি রান্না করবো।
সাবিনা আপুর বাসায় তো পানি উঠছে,
পানি উঠছে না? আচ্ছা ঠিক আছে, পানি উঠছে, সমস্যা নাই। কি এমন?
মাটি উঠছে, মনে মাটি খাবে।
আচ্ছা বোনা মাটি খেলবে, মোটে মাটি খেলবে। আর সাবিনাপুর হলো আমাদের বাসায় কিছু কাপড় চোপড় হয়ে গেছে, ডিব্বা ডাব্বা হয়ে গেছে, খাবার দাবার পাঠায় আমার জন্য, তো এ অনেকগুলা জমে গেছে। তো আমি এগুলো সব রেডি করছি, ডিব্বা রেডি করছি, কাপড় চোপড় রেডি করছি, এগুলা নিয়ে যাব।
হ্যাঁ, তুমি মামি পাখি আর হচ্ছে মহিমা আপু মাটি খেলবে।
আর আমাদের যে ঈদের সময়, রোজা ঈদের সময় আমরা হলো ওই যে নারকেল কিনছিলাম, ওই নারকেল এখনো কাটা হয় নাই, তো ওইগুলো আজকে নিয়ে যাব, ওইখানে বসে বসে কাটবো, খাবো, দেখি ওখানে যে কি কি করতে পারি।
ওকে।
আর আমার হলো আম ভর্তা খাইতে মন চাইতেছে। কালকে রাতে আমার ফোন দিয়া সাবিনা আপা কি করছে, ও আম খাইতেছে মোচড় মোচড় করে আমার খাইতেছে আর আমার দেখাইতেছে।
ইস, কালকে আমি কাসন্তি আনতে চাইছিলাম,
তো দুইটা বকা দিয়ে আমি ফোন রাইখা দিছি চেইতা, মানে আমি বলতেছি যে তুই সরাই খা, মানে খাইতে মন চাইতে সরাই খা, না ও আমার দেখাইতেছে আর মোচড় মোচড় করে খাইতেছে। তারপরে আমি রাগ হয়ে ফোন কাইটা দিছি। তা আমার
কালকে রাতে কাসন্তি আনতে চাইছিলাম, পরে আনলাম না কি জন্য।
পড়ে যাবো তাপ দিয়ে, এরকম কি করতেছো? হ্যাঁ চলো, অনেক গরম দিছে, চলো।
চলো।
তো এখানে একটা ব্যাগ আছে, দাও নিয়ে চলো না।
ব্যাগটার মধ্যে দাও দুইটা নারকেল, ওটা নিয়ে চলো। আর এদিকে হলো কাপড় চোপড় আমি পরছি, অর্ধেক ব্যাগে ঢুকাইছি, অর্ধেক বাইরে আছে। হ্যাঁ আমার বললো সাবিনা সকালবেলা, এই যে এগুলো নাও, এই বাটি দুটো নাও, এটা নিয়ে নাও। তো এই যে বোন হলো খাবার পাঠাইছে একটু একটু করে, বাটি উটি হয়েছে। ও খাবার বাটি নিতে গেছে বাবু, ওই যে নিচে দুটা বাটি কালকে আমি ধুয়ে রাখছি, ওই আর দুটা নাও। আব্বার বলে খাবার দেবো, খাবার এই বাটি বলে কম ওর কাছে। ওই যে নিচে কালকে ধুইছি না, ওই দুইটা দিয়ে দাও, ওখানে দুইটাই আছে। হ্যাঁ ওই দুইটা না, ওইখানে ওইটা,
মুখ গুলো বড়টা।
এই যে যেখানে দেখো আমি তো কালকে রাখলাম।
আম্মু
আরটা নেই। বোনের কাপড় চোপড় বোরখা আমি ওইটার মধ্যে ভরছি, আর দুটা বাকি ছিল, বোরখাগুলো বাকি ছিল। তো আসে কাপড় চোপড় চেঞ্জ করে গোসল করে তারপরে এখানে রয়ে যায়। দুই ব্যাগ হয়ে গেল।
কি করছো?
আবদিয়া কি কিনিস? আবদিয়া কি কিনিস? আবদিয়া হয়েছে তোমার কাছে মোবাইল রাখবো, সেজন্য এরকম পিছে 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 ঘুরতেছে তোমার।
মোবাইল আমি রাখতেছি, তুমি প্যারা নিও না। এই যে রাখছি,
রাখছে রাখছে, চলো আবদিয়া না ওখানে রাখে না, ওখানে রাখলে পড়ে যাবো গা। চলো
চলো
তালা।
বের হও আগে।
তো এই রাস্তাটা এত পরিমাণ ব্যস্ত হয়েছে, মানে এটা যখন ঠিক ছিল না বা এর আগে পরে যখন এখানে সাবিনা থাকতো খুব কম ভ্যান যেত, রিক্সা যেত, আর এখন বড় বড় গাড়ি যায়, কি যে একটা অবস্থা। মেন রোডে যেরকম ব্যস্ত ওরকম।
আমি এটা তুলবো, আমি সাথে এটা দিচ্ছি না।
ওইগুলা দেখে না, ওই ভালো না।
বাবা, আম্মু, বাবা কান্দছে, আমি কান্দে বোটা।
ভ্যানে উঠলে এত সুন্দর বাতাস না? আহা
বাবা দাদা,
হাইটে যাওয়ার মতো শক্তিটা নাই, সেই জন্য হলো ভ্যানে উঠে নিলাম।
আবদিয়ার দরজা খুললো, দরজা খুলতেছে না। খোলো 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 খোলো। কে কে? দাদা দাদা আমি যাই নাই। কই মরম কই? আজকে মনে হয় কেউ বাইরে থেকে বাইরে জানাই বাসা থেকে। মোটরসাইকেল না,
এখনো পার্কিং এ।
হ্যাঁ পার্কিং এ আছে। সব নবাবজাদারা এখনো বাসায় আছে। আপনার জুতা খোলো। না, মান্নাত কি শুরু করে দিছে, মানে এই একটা জায়গাটার মধ্যে চরকির গোলা, মানে গোলা খেলতেছে।
ও খালি ঘুরতেছে এতটুকু জায়গায়। ও আমাদের বাসায় গেলে এজন্যই খুশি হয় যে পুরোটা ঘুরতে পারে এমনি করে।
হ্যাঁ, ওই এতটুকু জায়গার মধ্যে কি ঘুরতেছে, রাউন্ড মারতেছে তুমি? আবারও খুশি হয়ে গেছে। বলদি বলদি খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। আসার পরে আপা হলো পাঙ্গাস মাছ দিল, ভাত।
কিরে
তুমি খাবা?
খালি ওর জন্য দিলে আর কি খাইবো না?
তা যাও টেবিলে যাই খাও গা, আমি কি তোমার কি টেবিলে দেবো? হ্যাঁ দেবো না।
ও
মান্নাত খাবা? তুমি খাবা? এই মান্নাত আসতে। গরমের কারণে খুব বাজে অবস্থা, গরমের কারণে আর কোনো কিছু মানে সাবিনা কয় আমার বাসায় আয়, আমার বাসায় আয়, ঠান্ডা আছে ঠান্ডা আছে। দেন অবস্থাটা কি, দেন এ হাতের অবস্থা কি, কি কেমন যেন কয় অর্ধ অর্ধ কি অর্ধ পুরুষ কয় না, না অর্ধ অর্ধ পুরুষ হয়ে বেড়েছে।
আমি বিচে আছি, বিচে অর্ধ উলঙ্গ।
আপনারা বলেন যে কি যেন কয় আপু আপনি এই পোশাক পছন্দ করেন না, তাহলে আমি যে বলছিলাম যে আমার আসলে এই টাইপের পোশাক পছন্দ না, এটা আমার পছন্দ না, কিন্তু তার তো ভালো লাগে।
মান্নাত আমাকে ধরে দাঁড়িয়ে আছে।
আমি তো আরেকজনের স্বাধীনতা তো কাইরা দিতে পারবো না যে হ্যাঁ মানে তার নিজের পোশাকের একটা স্বাধীনতা আছে না।
হ্যাঁ, আমার পোশাকের স্বাধীনতা চাই।
ওই যে ইয়ে বলে না বাবু, হ্যাঁ সে পোশাকের আন্দোলন করছে, অর্ধেক পোশাক পরবে। ওই যে পোশাকের আন্দোলন করে যে অর্ধেক কলা খাইলে, ওই যে শিলা কলা কিরা পড়ছিল, যে যে সাবিনা, আমরা কিছুদিন আগে ওই কমেডিটা দেখছি না, স্বামী পোশাকের আন্দোলন করে এগুলা পরে, এগুলা আমার পছন্দ না, কিন্তু গরমের সময় তো তো এগুলা তো তার পছন্দ, তো এই জন্য পরে এটা নিয়ে আমার কোনো অভিযোগ নাই।
কেমন আমি এই যে ব্যাগটা সাবিনার হাতে দিব, এই জন্য ব্যাগটা নিয়ে দাঁড়ায়
এ সাবিনা পা, আপনার লেগে কি কি আনছি?
না ভাই, কালকে আমারে খোটা দিছে।
হে কাই খোটা দিছে? ও আমার মনে ছিল না, আমার বলছিল আমার বোনে যে ডিব্বাগুলা নিয়ে আসিস,
হ্যাঁ, কালকে আমার অনেক কথা শুনেছে, এই জন্য আমার মুখের উপরে আমি দিয়ে দিব এগুলো সব।
আমি ভুলে গেছি গা, এই জন্য তোমার পাঠাই দিছে তাড়াতাড়ি। গরমের কারণে এক একজনের আমার তো দেখতে পাচ্ছেন না, এগো দেখতেছেন
লাল লাল দেখা যায় না?
মনে হইতেছে চরে থেকে আইছে, মানে রোদ্রে থেকে বালু। ওই অবশ্য সাবিনাপুর বাসাতে বালু আছে। এই যে আমার মান্নাত বুড়ি, আর এখানে হলো নারকেল কাটতেছে, নারকেল দেখো সিমাই রান্না করে দেবো সাবিনাপা।
কান দেবে আমার।
আর সে হলো ভালোভাবে নারকেল কাটতে পারে না, আর এইখানে কাটতে বসতেছিল, কিন্তু এই যে কাটতে বসলে পাড়া তো না কোবা ভেঙে লাইব, ইও করে লাইব, অল্প তো কাটতে লাইব। এই জন্য সাবিনা বাইরে বাইরে পাঠিয়ে দিছে,
অপমান করেছে আমাকে।
অপমান করেছে। কয়টা কবুতর বাচ্চা হয়েছে গো? কালকে হলো সাবিনা আপু হলো কবুতরের মানে দুটা কবুতর রান্না করছে, আমার জন্য একটা পাঠাই দিছিল রান্না কইরা।
চারটা হয়েছিল, দুইটা খাইয়া লাইছে।
এই বাচ্চা বাচ্চা আমি কবুতরের মাংস আমি মনে হয় ফার্স্ট খাইছি, আমি খাই না আমি
আমার মায়া লাগে, প্রচুর মায়া লাগে আমাকে।
না, মানে খাবার জিনিসে বলতে হয় না বলে, এগুলা
দেখছো কত
বাবা
মায়া লাগে,
আমার মায়া লাগলে আমি কি করবো? এই যে পাখি দিছে আমার।
যেটা খাবারের জিনিস সেটা বলতে হয় না, যেহেতু আমরা খাই এগুলা। এটা অবশ্য আমার মা বলছে, আমি জানি না এটা কি, এটা বললে কি হয়। মা বলতো যে যে জিনিস খাবারের মায়া করতে হয়, ওই যে কারণ ওই যে কুরবানি দিত না, তা আমি অনেক বেশি মানে ই হয়ে যেতাম, কষ্ট পাইতাম। আর আমি যেহেতু আগে ওই যে ছাগল ছাগল পালতাম না, তা আলাদা একটা ভালোবাসা ছিল, তো ওইগুলো আমি আসলে মানতে পারতাম না।
হুম।
তো মা কইতো যে খাবারের জিনিসের ই করতে হয় না, যেটা আমাদের একটা ছুটে ফেলা, তারপর তুমি একদম সহজে করতে পারবা, একটা পুরা ছুটাই নাও। মান্নাত বলি, আয় মান্নাত, কি করলো, কি যে চিল্লা পাল্লা করে মান্নাত, কি কি
ওটার মধ্যে সাবানের ইয়া।
সাবানের গুঁড়ো ছিল, এই যে মরম কি কি যে কাম
হুম।
আমি দিছি, আমি আম্মু আমি দিছি।
করে রাহে, তুমি দিছো ওরা বলে সাবানের গুঁড়া কি তুমি গুলাইছিল?
ওই দেখ
হ্যাঁ।
ইসি রে, অনুষ্ঠানে বাতাস তো আমার মাইয়া আ করে উঠছে বাতাসের কারণে।
বাতাস পায়া।
আবদে এক গ্লাস নিয়ে এসে পড়ছে, কারণ আবদের এই পানি খুব পছন্দ। আবদে আমার একটু দিও।
কিন্তু এটার পানিতে মনে হয় পাপা খাইতে পারবে না, এটাতে পানি নেই।
হুম, আচ্ছা আছে আচ্ছা আচ্ছা, তুমি বসো ওই জায়গায় এসে বসো, কাটা হইলে তখন তুমি যাই, ওখানে রোদ, মা আসো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, তার নারকেল পড়ে গেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। গরমের সময় সবাই একটু নিজেদের দিকে খেয়াল রাখবেন, বাচ্চা কাচ্চার দিকেও, কারণ আবহাওয়া চেঞ্জ হয়েছে তো, গরম গরম ঠান্ডা, রাতে ঠান্ডা দিনে গরম, তো এই কারণে বাচ্চাদের শরীর অনেক বেশি অসুস্থ হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসলাম সাবিনাপুর বাসায় খাবার নিতে। তা আসার পরে দেখলাম যে কবুতরগুলো হচ্ছে গিয়ে খাবার খায় নাই, তো খাবার দিলাম। বাচ্চা দুইটা জবাই দিয়ে দিছে না?
ওই দুটো দিব না।
হুম, এই দুটা বড় হোক।
ওই দুটো জব করতে চাই।
তখন তো কইছে করবো করবো
স্কুল থেকে আইছো? তো আবদিয়া হচ্ছে এখানে সকাল থেকেই, সেই যে 10টার দিকে আসছে। তুমি মিস করো নাই আমাদের? হ্যাঁ, আম্মুরে মিস করো, পাপারে করো নাই? তো এই যে আসলাম, সাবিনা আপু হচ্ছে কি রান্না করছে আজকে? কি রান্না করছিস দেখি?
ডাল ভর্তা করছে এখানে, এখানে কবুতরের মাংস আছে, ডাল ভর্তার ভিতরে ডাল ভর্তা আছে, আবার ইও আছে,
ডাল ভর্তা। কি?
শাকের তরকারিও আছে, মানে বক্স নাই, ছোট বক্স।
ও আচ্ছা, ওটা কি কিয়া?
ওটা হলো যে পাঙাশ মাছ তরকারি।
ভর্তা অনেকগুলো আছে, আরেকটু দে।
এই ডাল ভর্তা খাটাস
হ্যাঁ সেটাই তো, ভর্তা অনেকগুলো করছিস না?
হয়েছে
হ্যাঁ,
ডাল ভর্তা এরাও খায় বাবা। মরে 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 দেখতে হাসে, আমু ডাল ভর্তা করছো
ডাল ভর্তা অনেক মজার,
পাইছো পা না মেয়া
কারণ তুমি যে পাঙ্গাস মাছের লটর পটর দিয়েছো সেটা তো আমি খাবো না নে।
বুঝছি হলে এসে গেছে। খাওয়ান জায়গা আমার বোনের কাছে
বাসায় যাইয়া এরকম বাটি 5-10টা লয়ে আহিস।
2টা বাজে, 5-10টা কি জমে গেছে তোমার বাড়িতে? 5-10টা তুমি হেঁটে দিয়ে যাও।
কি তোরগুলা?
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে 20টা লয়ে আহিস যা।
পরে আবার যে আমার কাছের বাড়ি রয়ে গেছে তোমার কাছে, তোমার আমি করলাম ফোন করে বাড়ি নিয়ে তোমার কোনো খবর নেই।
হ্যাঁ, একটা কাঁচের বাটি আছে, কাঁচের বাটিটা খুব সুন্দর, সুপের বাটির মতো।
হ্যাঁ, ওটার মাইকটা খাই, পাশে পেট ভরে যাবে তাহলে।
হুম, ঠিক আছে, তো চলো চলো, টাটা, আল্লাহ হাফেজ। ওই দেখি করতেছে, চলো চলো চলো,
তুমি তো গোসলও করলো না, আপনি কিন্তু খায় নাই বলছো, খালি ডিম খেয়েছে এখন শুনলি।
বাসা যা করবে না। তুই না করলে দুইবার খাওয়াইছস। হুম, চলো চলো। হুম, পুরা ছেলে মানুষ, পুরা ছেলে মানুষ। হুম, চলো চলো চলো, তোদের চলো, ওটা ভাঙা।
তো আজকে হলো খাবার হলো মানে খাবার না মানে তরকারিটা হলো আমার বোনের বাসা থেকে আসছে, আর আবদিয়াকে পাঠাই দিয়েছিলাম আমার বোনের কাছে। তা আবদিয়া বলে বলে ডিম সেদ্ধ করছে, এখন বলতেছে যে আমি খাইছি, আমার আম্মুর জন্য একটা দিয়া দাও। এখন আমার আয়সা বলতে আমার আমি সাবিনা আমার ফোনটা বলছে, এখন আবার বলতেছে আবদিয়া খাইছে আম্মুর জন্য নিয়ে আসছে। এটা কি তরকারি? আচ্ছা তুমি বাবা খুলে দেখ। তো আমি আসলে তরকারিটা রান্না করতে পারি নাই, কারণ কাজকর্ম করে
এটা হচ্ছে
ক্লান্ত হয়ে পড়ছি।
কবুতর।
কবুতরের মাংস আমাকে বলছে ফোন দিয়া। তো এই যে পুরা রুম ক্লিন, আর শুধু ওই একটা কাজ বাকি আছে, কাপড় চোপড়গুলো পরতে পারি নাই কে, ওইখানে রাখছি, খাওয়া দাওয়া করে তারপরে হলো বসবো। থালা বাটি সব ধুইছি, এই রুম এই রুম পরিষ্কার করছি, এখন হলো খাবার খাবো। তার বোন কি পাঠাইছে, কবুতরের মাংস আর হলো পাঙ্গাস মাছ দিয়ে ঝোল আর হলো ডাল ভর্তা।
অল্প।
তো এখানে আবদিয়া সকালবেলা সকালে হলো ব্রাশ করতেছে, মুখ ধুইতেছে, আর আবদিয়ার জন্য হলো আমি খাবারের ব্যবস্থা করতেছি। হয় না? আচ্ছা হয়েছে, আর করা লাগবে না, তোর মুখ ধুইছে, অনেক কিছু করছে, আসো। তো এখানে সকালের নাস্তা আবদিয়ার জন্য কি করবো বুঝতেছি না। তো এখানে হলো ই আছে, এটা দুদিন আগে আনছে। সকাল সকাল তো থালা বাটি এখনো ধোয়া হয় নাই। তো এখানে দুটো ডিম নিছি, একটু দুধ নিছি, চিনি নিছি। তো এটা মিশাবো, মিশাইয়া এটার মধ্যে এই দিয়ে পাউরুটি দিয়ে ই করবো। আপনি ছোট ছোট,
মানে
হ্যাঁ পারবা না, এটা পারবা না মা, পাউরুটি দিয়ে ভাইজা দিব। এটার মধ্যে কি গ্রান আসতেছে বোকা? সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। কি দিছি? ডিম। আপনি বলতেছে ডিম সেদ্ধ খাবে, তো আমি ভাবলাম যে ডিম সেদ্ধ না করে এই একটা করে দিই, খাই একটু পেট পড়বে না। আবদিয়া কি করামু? চলো। রুটি বানাই দিছি। হ্যাঁ আম্মু, দাঁড়াও আস্তে আস্তে। খাও তুমি, মোবাইল রাখো।